এখন আমরা শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। শুটকিটাকে ভালো করে মশলায় কষিয়ে এখন বেগুন দিয়ে দিব। হ্যাঁ, একটু পেঁয়াজ, রসুন, আর লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া সব দিয়ে এখন আমরা মশলাটাকে মিক্স করব। এর সাথে আলুটা মিক্স করতেছি। আলুটা দিলে অনেক মজা লাগে।
না না, কালকে কালকে যাই ভালো আর কালকে
এখানে শুটকি, আলু, বেগুন, দুই রকমের বেগুন, অনেক দেখতে অনেক মজা লাগতেছে।
এখন দিও না,
দিয়ে দিচ্ছি একটু পানিটা দিয়ে আমরা একটু নেড়ে দিব। মাশাআল্লাহ, কি সুন্দর কালার হয়েছে। আমাদের রান্নাও শেষ, শুটকি দিয়ে বেগুন আলুর তরকারি। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে।